স্বাগত জানাই। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টা হচ্ছে পুত্র সন্তান নিয়ে আজকে আলোচনা করব আপনাদের সামনে। তো আপনারা ভিডিওটা প্রত্যেকে দেখবেন। এই ধরনের প্রশ্ন অনেকে করে থাকেন যে আপনার পুত্র সন্তান হবে কিনা, সেটা আপনি আজকের এই ভিডিওতে জানতে পারবেন। যদি ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখেন, আপনি নিজেই নিজের ভাগ্য বিচার করতে পারবেন। এর জন্য আপনাকে কোনো জ্যোতিষের কাছে যাওয়ার প্রয়োজন নেই। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, সম্পূর্ণ জ্ঞান আপনি পাবেন এবং আপনি নিজেই বিচার করতে পারবেন যে আপনার পুত্র সন্তান হবে, হবেই হবে যদি হাতে এই রেখা থাকে। তো আজকে পুত্র সন্তান নিয়ে আলোচনা, খুব গুরুত্বপূর্ণ বিষয়, মন দিয়ে ভিডিওটা দেখুন। দেখুন, প্রথমে হাতটাকে সোজাভাবে ধরে আপনারা দেখুন আপনার হাতের এই যে রেখাটা দেখাচ্ছি এটাকে বলে হৃদয় রেখা। 2 নম্বর যে রেখাটা দেখাচ্ছি এটাকে বলে শিরোরেখা। আপনাদের 3 নম্বর যে রেখাটা দেখাচ্ছি দেখুন এটাকে বলে জীবন রেখা। প্রত্যেকে ভালো করে দেখুন, এরকম একটা লম্বা রেখা আছে, এটাকে বলে ভাগ্যরেখা, 4 নম্বর। প্রথমেই আপনাদের হাতের প্রধান যে চারটি রেখা, এই চারটি রেখা নিয়ে আমি আলোচনা করলাম যাতে আপনারা প্রত্যেকে ভালোভাবে বিষয়টা বুঝতে পারেন হাতে কোথায় কোন রেখা থাকে। এবার পুত্র সন্তান রেখা হাতে কোথায় অবস্থিত এটা আপনাদেরকে জানতে হবে। এটা আমি আজকের এই ভিডিওটা তিনটে স্থান থেকে বিচার করে আপনাদেরকে দেখাবো এবং আপনারা তিনটে স্থানই দেখুন আপনার হাতে আছে কিনা, এবং এই তিনটে স্থানে রেখা দেখাবো। এই রেখাই বলে দেবে আপনার পুত্র সন্তান হবে এবং 100% হবে, হবে তা মানে হবেই। চলুন প্রথমে দেখুন আপনার হাতে এই স্থানটার দিকে লক্ষ্য রাখুন। এই যে আমি চিহ্ন হাতটা আঁকে দেখাচ্ছি, এইখানে দেখুন এটা হচ্ছে বৃদ্ধাঙ্গুল। বৃদ্ধাঙ্গুলে লক্ষ্য করুন, আপনার বৃদ্ধাঙ্গুলের নিচে যে ক্ষেত্রটা আপনাদেরকে এবার দেখাচ্ছি এটা একটু ভালো করে দেখুন, এটা হচ্ছে শুক্রের ক্ষেত্র বা ইংরেজিতে ভেনাস মাউন্ট বলে। আপনার হাতে এই স্থানটুকুন একটু ভালো করে আপনারা প্রত্যেকে দেখবেন। প্রত্যেকের কাছে অনুরোধ, এই স্থানটা আপনারা ভালো করে দেখুন। এই বৃদ্ধাঙ্গুলের নিচে ভেনাস মাউন্ট বা শুক্রের ক্ষেত্র। শুক্রের ক্ষেত্র দেখুন, আপনাদেরকে আমি রেখা দেখাচ্ছি, দেখুন এই ধরনের কিছু রেখা আপনারা লম্বা লম্বা এই শুক্রের স্থানে যে স্থানটা দেখাচ্ছে সেটা আগে ভালো করে দেখুন। এই স্থানে দেখুন এরকম লম্বা লম্বা কিছু রেখা আপনারা দেখতে পাবেন। এই রেখাগুলো আপনার যে বৈশিষ্ট্য হতে হবে, এই রেখা এক বা একাধিক থাকতে পারে। তার মধ্যে থেকে যেটা দেখতে হবে সেটা হচ্ছে এই রেখা যেন আপনার স্পষ্ট, স্বচ্ছ, লম্বা এবং দীর্ঘ হয়, আঁকা বাঁকা হলে হবে না। যেরকমটা দেখেছি এই রেখাগুলো অনেক থাকতে পারে, তার মধ্যে যে রেখাটা আপনার স্পষ্ট, এবং দেখবেন স্বচ্ছ, লম্বা, দীর্ঘ, তার মানে জানবেন আপনার পুত্র সন্তান হবে। ঠিক আছে, এটা গেল একটা স্থান। আর একটা স্থান থেকেও বিচার করা যায়, সেটাও দেখে নিন। এই তিনটে স্থানে আপনাকে মেলাতে হবে, শুধু একটা দেখলে হবে না। একটা স্থান দেখে বিচার কখনো করবেন না, হাতের তিনটে স্থান থেকে বিচার করতে হয়। এরপরে দেখুন আপনাদের কনিষ্ঠ আঙুলের দিকে লক্ষ্য রাখবেন। আপনার হাতের কনিষ্ঠ আঙুলের দিকে লক্ষ্য রেখে নিচে দেখুন এই যে স্থানটা আমি দেখাচ্ছি মধ্যবর্তী, এটাকে বুধের ক্ষেত্র বলে, ইংরেজিতে মার্কারি মাউন্ট বলে। তা বুধের স্থানটা একটু ভালো করে দেখে নিন। এই স্থানটা হচ্ছে বুধের স্থান। আপনার হাতের এই ক্ষেত্রটা হচ্ছে বুধের ক্ষেত্র। আপনারা প্রত্যেকে একটু মন দিয়ে ভালো করে দেখুন, এই ক্ষেত্রটা হচ্ছে বুধের ক্ষেত্র, ইংরেজিতে মার্কারি মাউন্ট বলে। এই ক্ষেত্রে এই দেখবেন বুধের ক্ষেত্রে নিচে এইটাকে আমি আগেই বলেছি, এটাকে বলে হৃদয় রেখা, হৃদয় রেখা। তো আপনারা প্রত্যেকে হৃদয় রেখার দিকে একটু ভালো করে দেখুন। হৃদয় রেখার ওপরে এবং বুধ পর্বতে আপনারা এক ধরনের রেখা দেখতে পাবেন, যে রেখাটাকে বলা হয় আপনার বিবাহ রেখা। এটা একাধিক থাকতে পারে। তো আপনারা যে বৈশিষ্ট্যটা বা লক্ষণটা দেখবেন যে বিবাহ রেখার ওপরে আপনারা দেখুন, বিবাহ রেখার ওপরে আপনার হাতে এই ধরনের লম্বা একাধিক রেখা আপনারা দেখতে পাবেন। আমি দুটো এঁকে দেখাচ্ছি, একাধিক থাকতে পারে। তো এর মধ্যে যেটা আপনার স্পষ্ট, বড় এবং সোজা, সেটাই হচ্ছে পুত্র সন্তানের রেখা। এখান থেকে আপনারা বিচার করুন যে আপনার বিবাহ রেখার উপরে একটা লম্বা, বড় এবং সুস্পষ্ট রেখা আছে কিনা। যদি সুস্পষ্ট রেখা থাকে, বড় এবং দীর্ঘ থাকে রেখাটা, তাহলে এবার আপনার পুত্র সন্তান হবে। এরপরে আর একটা ক্ষেত্র দেখে বিচার করতে হয়, সেটা হচ্ছে আপনার বৃদ্ধাঙ্গুলের দিকে ভালো করে লক্ষ্য রাখুন। বৃদ্ধাঙ্গুলের দুটো পর্ব থাকে, এ একটা, এ একটা দ্বিতীয় পর্ব, প্রথম পর্ব এবং এটা দ্বিতীয় পর্ব। আপনারা লক্ষ্য করুন এই স্থানটা, এই স্থানে দেখুন আপনাদেরকে আমি যে চিহ্নটা দেখাবো সেই চিহ্নটা আপনার হাতে আছে কিনা ভালো করে দেখবেন প্রত্যেকে। এই তিনটি ক্ষেত্র দেখে বিচার করবেন আপনারা। দেখুন এই স্থানে এরকম এরকম আমি যেরকমটা দেখাচ্ছি, দেখুন এরকম আপনার জপ চিহ্ন এখানে আছে কিনা। যদি জপ চিহ্ন থাকে তাহলে পরে আপনার পুত্র সন্তান হবে। এবার আপনারা এই তিনটি যে ক্ষেত্র দেখালাম, আপনার শুক্র, বুধ এবং এই যে বৃদ্ধাঙ্গুলের নিচে যে পর্বত, এই যে সেকেন্ড পর্বতে যে চিহ্নটা দেখালাম জপ চিহ্ন, এখানে আপনার আছে কিনা দেখুন। যদি থাকে তিনটি ক্ষেত্র যদি আপনি সুস্পষ্টভাবে বুঝতে পারেন, তাহলে পরে আপনি জানবেন পুত্র সন্তান আপনার হবেই হবে, 100% পুত্র সন্তান হবে। এইভাবে আপনারা হাত দেখে নিজের ভাগ্য নিজে বিচার করতে পারবেন আপনার পুত্র সন্তান হবে কিনা। আপনারা এবার দেখে নিন। আশা করি ভিডিওটা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি বুঝতে কোথাও অসুবিধা হয় তাহলে পরে আরেকবার ভিডিওটা দেখে এবার হাতটাকে কিভাবে দেখবেন সেটা আগে জেনে নিন। প্রথম কথা, যখন হাতটা দেখবেন সোজাভাবে ধরে দেখবেন, পর্যাপ্ত আলোতে দেখবেন, দিন বা রাত কোনো ব্যাপার না। অনেকে প্রশ্ন করে রাতে হাত দেখতে নেই, এ ধরনের কোনো ব্যাপার না। আপনি দিনে রাতে যে কোনো সময় হাত দেখতে পারেন, শুধু লক্ষ্য রাখবেন হাতটা যেন পর্যাপ্ত আলোতে আপনারা দেখেন, তাহলে পারে রেখাগুলো আপনারা সুস্পষ্টভাবে বুঝতে পারবেন, গ্রহগুলোর অবস্থান আপনারা সুস্পষ্টভাবে বুঝতে পারবেন। এবার এই হাত দেখতে গেলে পারে আপনাদের স্বামী স্ত্রী দুজনের হাতই কিন্তু দেখতে হবে, স্বামী স্ত্রী দুজনের হাতই দেখতে হবে, সেটা ডান হাত, স্ত্রীরও ডান হাত এবং ছেলেরও ডান হাত থেকে ভাগ্য বিচার করবেন। দেখুন আপনাদের ডান হাতে এই রেখাগুলো আছে কিনা, যে রেখাগুলো আমি দেখিয়েছি, যদি থাকে 100% আপনার পুত্র সন্তান হবেই হবে। আশা করি আজকের এই ভিডিওটা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি এই ধরনের ভিডিও চান তো চ্যানেলটাকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে কি হবে, চ্যানেলের নতুন ভিডিওগুলো আপনারা ভালোভাবে দেখতে পাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্টে জানান যে ভিডিওটা কীরকম হয়েছে, আপনাদের কেমন লাগছে, তো কমেন্টে আপনারা প্রত্যেকে জানাবেন। আর এই ভিডিওটা শেয়ার করুন আপনার পরিচিতদের মাঝে, কারণ শেয়ার করলে কি হবে, তারাও যাতে এই ভিডিওটা দেখতে পায়। খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা করলাম আপনাদের সামনে। আশা করি আজকের এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। পুত্র সন্তান হাতে কোথায় থেকে বিচার করতে হয় সেটা আজকে আমি দেখিয়েছি। আপনারা এবার নিজের হাত থেকে নিজের ভাগ্য আপনারা বিচার করুন। কোনো রকম কোনো জ্যোতিষের কাছে যাওয়ার কোনো প্রয়োজন নেই। তার জন্য আপনাকে যেটা করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করলে পারে চ্যানেলের ভিডিও।